আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে দেখতে পাচ্ছেন কাটা ধান আইনা এখানে ঠাল মারছে, ওই ধানের মধ্যে আগুন দিছে। পুরোনা শত্রুতা ইস্যু ধরে আসলে এই ঘটনাটা করে। এই যে এই জায়গাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে মূলত আগুন দিছে। দশখানি জমির ধান এখানে এসে জড়ো করছিল, এখানে সবগুলা ধান পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু এই মালিকের সাথে কথা বলবো। এটা কি আপনার ধান?
আমার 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 আমাদের
আপনার ধান পুড়ে লেছিল? হ্যাঁ, আপনাদের ধান এই এটা আসলে কেন পুড়ছে, এটা কারা পুড়ছিল একটু যদি বলতেন আমাকে।
ফুজি সানি আর বাবু আজ নুসি দেখি
সানিয়ার বাবু, আপনি আপনি নিজের চোখে দেখছেন? আচ্ছা আচ্ছা, কেন পুড়লো এটা?
আচ্ছা মানে পেট্রোল দাঁড়িয়ে যাতে আসি তাই ওই মন্দির ঘরের মধ্যে আসছিলাম সৌদির যে আজ একটা সৌদির তার মধ্যে আগুন দিয়ে দিয়ে দো দমিকে আর তাদের আগুন দিয়ে আগুন দিয়ে এই দু দাঁড়িয়ে আর তারপরে একটা একটা নামে আমি মামলা হচ্ছি মামলা করছি আচ্ছা মামলার মধ্যে ধরছি ধরি ফেলি ধরানোর পর দিয়ে হরুন নিয়ে ছাড় দিয়ে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দূরে চলে গেছে। মামলা করছেন? হ্যাঁ হ্যাঁ, মানে আপনি ওনাদের নামে মামলা করছেন। মামলা করার পরে ওনাদেরকে ধরে নিয়ে গেছে থানায়, থানা নিয়ে গিয়ে থানা থেকে চালান করে দিছে।
দিয়ে থানায় চালান দিয়ে
চালান করার পর ওইখান থেকে জামিন আবার বাইরে হয়ে গেছে।
বাড়ি চলেছি। এখন মানে বরাবর দিনও দুইটা বাজে যাবে নিয়ে যাবে না পরে বাড়ির মধ্যে আয় তাহলে ফালা ফালি লাফালাফি শুরু হয়ে ফান করে দিল।
এই শত্রুতা আসলে কেন জন্য?
আমার তো ওই দেওয়ার আগদি ওগ্য বউ খাড়ি ফেলি খাড়ি।
মানে এখানে কিছুদিন আগে একটা বউকে কেটে ফেলছে
হ্যাঁ আজ বছর না ষাট বছর ষাট ষাট বছরই ষাট বছর আগে বউ তো খাড়ি ফেলি আমি আগে সাক্ষী দিই।
চার বছর, ও সাক্ষী দেওয়ার কারণে ওইখান থেকে আসলে শত্রুতা শুরু।
হ্যাঁ
আচ্ছা, আপনি একটু শান্ত হন। আপনি এই আগুনের মূল রহস্যটা যদি আমাকে একটু ভেঙে বলতেন, আমি তো আসলে মূল রহস্যটা জানি না।
তো মানে এই মধ্যে আসলো মন্দিরের মধ্যে সৌদি আমাদের তো সত্য আছে আ সৌদির এখন আতিথ্য বুক করে এরা ফোন দড়িটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, এখান থেকে ধরেন আপনার একশো মিটার, একশো মিটার দূরে একটা মন্দির আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই মন্দিরের পাশে বসে উনি পাহারা দিচ্ছে এই ধানটা।
হ্যাঁ হ্যাঁ
কেন পাহারা দিচ্ছেন? আগেও কি এরকম ঘটনা হয়েছিল?
হ্যাঁ খুঁজি আর আর গরু নিয়ে গো সৌ সৌ চুরি করি তারপর হ্যাঁ এক কবর ফলে নিয়ে সার গো তারপর নিয়ে দেবো তারপরে নিয়ে যায় গাছ বাগান গাছ এটা ধরে ই গোড়া দিয়ে খাড়ি দিই গোড়া দিয়ে খাড়ি দিই নষ্ট হয়ে পাই আটটা ঘন্টা আচ্ছা ডাইরেক্ট মারি ইন্ডিয়া হারি দিয়ে।
কি কি কয়টা করে নিয়ে গেছিল চুরি করে এক রাতে? আচ্ছা, গাছ বাগানে কি করছে? হ্যাঁ, গোড়া খাইতে দিছে, মানে বাগান নষ্ট করে দিছে। আচ্ছা, হতে আপনি দেখছেন, ওটা সাক্ষী দিছেন, আপনি সত্য সাক্ষী দিছেন।
হ্যাঁ, চাষ করে দিই, সত্য সত্য চাষ করে দিই।
ওই তখন থেকে ওই তখন থেকে আপনার সাথে মূলত শত্রুতা শুরু।
হ্যাঁ, আয়ে শুরু হই শুরু
আচ্ছা, প্রথমে আপনার ক্ষতি করছে গাছ বাগান।
প্রথমে গরু গরু
হইলে হল গরু, হল গরু
প্রথম ক্ষতি করছিল আপনার ছয়টা গরু নিয়ে গেছে এক রাতের ভিতরে।
হ্যাঁ, গরু নিয়ে গেছে।
এক করাতে
গরু নেওয়ার
পরে একটা বাগান
তারপরে খাইতে
পরে
করছেন, ওই বাগানের গাছটা কেটে দিছে, ওই বাগানটা ধ্বংস করে দিছে।
খাইতে তারপরে এই যে আবার নিয়ে গরু দুইটা।
আবার গরু দুইটা
আবার গরু দুইটা নিয়ে গেছে।
আবার নিয়ে গেছে।
আচ্ছা,
নেওয়া যাওয়ার পরে ধানের মধ্যে বীজ দিছিল,
হ্যাঁ,
শ্বাস করে দিলাম
শ্বাসের মধ্যে যেখানে দিছি ওখানে বিষ মেরে দিছে।
আচ্ছা
ডাইরেক্ট
সাড়ে তিন কানির মধ্যে বিষ মেরে দিছে।
আচ্ছা,
ওগুলো পুড়ে ওগুলো কিচ্ছু নাই,
হ্যাঁ
মানে খালা অফিসার
কালা কালা হয়ে গেছে। ওগুলো ধান মধ্যে ধানের মধ্যে পাই নাই, একটা ধানও পাই নাই।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ার পরে এসে ওখানে জ্বলাই দিছে। কিন্তু আমার বাবা ওই মন্দিরের পাশে শুয়েছিল।
আচ্ছা, হ্যাঁ।
আমার দেখি তো, আমার দেখি।
আর দশখানি
দশখানি বাজার মূল্য কত দাম হইতে পারে ধানের?
ধানে আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকা।